প্রশ্ন, জোহরের 4 রাকাত সুন্নত নামাজ পড়ার পর যদি জামাত শুরু হওয়ার সময় থাকে তখন পূর্বের যে কোনো ওয়াক্তের কাজা নামাজ পড়া যাবে নাকি? উত্তর, জি যাবে। প্রশ্ন, আমি 10 বছরের বেশি সময় যাবৎ ঢাকায় থাকি। ঢাকা থেকে আমার নিজের গ্রামের বাড়ি 100 কিলোমিটারেরও বেশি। আমি মাগরিব সালাত পড়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হলে রাস্তায় থাকাকালীন এশার সালাতের সময় হয়ে যায়। আবার বাড়িতে পৌঁছানোর পরও এশার ওয়াক্ত থাকে। গাড়ি রাস্তায় ব্রেক দেয়। ব্রেকের সময় এশার সালাত কসর আদায় করে নিব নাকি বাড়ি পৌঁছানোর পর পুরো সালাত আদায় করব? উত্তর, আপনি কসর নামাজ আদায় করে নেবেন। যখন সুযোগ আসছে ফরজ নামাজটা আদায় করে নেওয়াটাই ভালো, এরপরে বাঁচব বিশ্বাস তো নেই। বাড়ি যদি ওয়াক্ত থাকা অবস্থায় পৌঁছানো আর দ্বিতীয়বার পড়া লাগবে না, এই কসরেই হয়ে যাবে। প্রশ্ন, আমি যদি সফর দূরত্বে রাতে যাই তাহলে এশার কসর সালাতের সাথে বিতির আদায় করব কি? উত্তর, জি বিতির আদায় করবেন, ওয়াজিবের ছুটি নেই। প্রশ্ন, সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ এইভাবে কি পড়া সঠিক? জি না, এইভাবে সঠিক নয়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষেপ পড়লে এভাবে পড়ব। প্রশ্ন, একদিন মাগরিবের নামাজের সুন্নত শেষে যখন মসজিদ থেকে বের হব, এমত অবস্থায় আমার পিছনের কাতারের ব্যক্তি তার চশমা খুলে তার সেজদার স্থানে রেখে দেয়, কিন্তু আমি তা খেয়াল না করে হাঁটার সময় পাড়া পড়ে তার চশমা ভেঙে যায়। জানার বিষয় হলো, আমি কি তার চশমা জরিমানা দিব? দয়া করে বিস্তারিত জানিয়ে বর্ধিত করবেন। উত্তর, যে চশমা জরিমানা দিবেন। প্রশ্ন, গরুর জান বের হওয়ার পূর্বে চামড়া খসানো বা দ্রুত জান বের হওয়ার জন্য ছুরি ইত্যাদি দ্বারা গলায় আঘাত করা বৈধ কিনা, চাই কোরবানির পশু হোক বা অন্য কিছু? উত্তর, জি না, বৈধ নয়, তা মাকরুহের তাহরিমের গুনাহ হবে। প্রশ্ন, ফরেক্স ডলার ব্যবসা বৈধ কিনা? উত্তর, জি বৈধ। প্রশ্ন, নবী বা আল্লাহর কোন বুজুর্গদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া যাবে কিনা? উত্তর, জি যাবে। প্রশ্ন, লোকাল বাসে হাফ ভাড়া বা স্টুডেন্টদের হাফ ভাড়া দেওয়া যাবে কিনা? উত্তর, যদি সরকারের তাদের সাথে চুক্তি থাকে, ভর্তুকিটা সরকার দিয়ে দেয়, তো তাহলে দিতে পারবেন, চুক্তি না থাকলে পারবেন না। হযরত, প্রশ্ন, জেনারেল স্কুল কলেজ ভার্সিটিতে পড়ুয়া ভাইদের জন্য ইসলাহি মুরব্বী থাকা জরুরি বলে থাকেন ওলামা হযরতরা, এবং তাবলীগের চিল্লা দেওয়ার পাশাপাশি তাসাউফের চিল্লা না দিতে পারার কারণে অন্তরের রোগের চিকিৎসা হয় না। তাই আমাদের অনুরোধ, আকবর কমপ্লেক্সে আপনার তত্ত্বাবধানে তাসাউফের জন্য কিছু সময় লাগানোর ব্যবস্থা করলে পথহারা যুবকরা পথের দিশা পেত। ভালোই প্রশ্ন করছেন। আমাদের এখানে খানকার ব্যবস্থা নেই, দোয়া করেন যাতে আল্লাহ পাক ব্যবস্থা করেন। ডালকানগরে আছে, হযরত মাওলানা আব্দুল মতিন সাহেবের এখানেও আছে, মাওলানা মুফতি জাফর সাহেবের এখানেও আছে, আব্দুল গাফফার সাহেবের এখানেও আছে, ওখানে খানকায় থাকতে পারে। আবার মার্কাজ দাওয়া হযরতপুর, এখানেও চাইলে থাকতে পারে। প্রশ্ন, বর্তমানে ঘরের মধ্যে বাথরুম ও গোসলখানা একসাথে বানানো হয়। এখন জানার বিষয় হলো, এই গোসলখানায় উজু করলে বিসমিল্লাহ বলা যাবে কিনা? উত্তর, যদি একসাথে বানানো হয়, কখনো টয়লেট আর উজুখানার মধ্যখানে হাফ ওয়াল থাকে, অথবা হাফ ওয়াল থাকে না, টয়লেটের জায়গা থাকে 3-4 ইঞ্চি উঁচু, উঁচু জায়গা থাকে নিচু, এই ধরনের ব্যবধান থাকে এবং উঁচু জায়গাটা পরিষ্কারও থাকে, এখানে বিসমিল্লাহ অন্যান্য দোয়াগুলো পড়তে পারবেন। আর যদি একদম সমান থাকে তাহলে পারবেন না, অথবা সমান তো নয় কিন্তু এখানেও ময়লা আবর্জনা, তাহলেও পারবেন না। প্রশ্ন, সর্বনিম্ন জান্নাত দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত, আমরা যে পৃথিবীতে থাকি এই পৃথিবীর সমান হবে নাকি বিশ্বজগতের 10 বিশ্বজগতের সমান হবে? 10 বিশ্বজগৎ শুধু পৃথিবী নয়, দুনিয়া বলতে পৃথিবী বোঝায় না। প্রশ্ন, এক ওয়াক্ত নামাজও পড়েনি অথচ বেহেশতে যাবেন কে? এগুলো হলো কুইজের প্রশ্ন, এটা এখানে দেওয়া হয় না। প্রশ্ন, আমার একটা বিষয় জানার ছিল, তা হলো আমরা জানি বিবাহের ক্ষেত্রে ফুফুর দিকে কুফুর দিকে লক্ষ্য রাখা আবশ্যক বা দরকার। অনেকে বলে থাকে একজন আলেম তার এলেমের কারণে যে ধনীদেরও কুফু বরাবর হবে যদিও সে গরিব হয়। উত্তর, শুধু এলেমের দিক দিয়ে কুফু হয় না, বংশ দেখতে হয়। প্রশ্ন, বিয়াদের যাতে বাচ্চা না হয় এমন অপারেশন করা যাবে কি? উত্তর, যদি আপনার প্রয়োজন পড়ে তো যাবে। প্রশ্ন, দুধ মায়ের আপন বোনের সাথে পর্দার বিধান কি? উত্তর, পর্দা লাগবে না। প্রশ্ন, তাবলীগ জামাতের যে দুই ভাগ, এই দুই ভাগ হওয়ার প্রধান কারণ কি? উত্তর, প্রধান কারণ হল আকীদাগত এবং মাসালাগত। কিছু আকীদার মধ্যে গড়বড়, কিছু মাসালার মধ্যে গড়বড়। এই কারণে ওলামায়ে কেরাম যেগুলোকে সঠিক আকীদা বলেন কোরআন হাদিসের আলোকে, যেগুলোকে সঠিক মাসালা বলেন কোরআন হাদিসের আলোকে, এটা মেনে নেন একবার, এটা হলো আলমী শুরার অনুসারী। আর একবার আলমের দরকার নাই, নবীওয়ালা কাজ আগো আমরা করেছি, এখন আমরা করব। আলেমরা ছিল মাদ্রাসা মসজিদের ভিতরে, এরা এখানে থাকুক। তার মানে পরিচয় দিল আমরা মূর্খ, যারা মসজিদ মাদ্রাসা আছে এরা আলেম, আমরা মূর্খ, নবীওয়ালা কাজ আমরা করব। এটা হক হওয়া সম্ভব নয়। প্রশ্ন, আমাদের দেশের বিভিন্ন মার্কেট এবং শপিং মলগুলোতে আনঅফিসিয়াল মোবাইল বা বিভিন্ন পণ্য ক্রয় বিক্রয় করে থাকে। এগুলো বিভিন্ন দেশ থেকে কর ফাঁকি দিয়ে আনা হয়, যা সরকারি আইন মোতাবেক দণ্ডনীয় অপরাধ। অনেকে বলে থাকেন এসব পণ্য ক্রয় করা ইসলাম সমর্থন করে না। আপনার নিকট এসব পণ্য ক্রয় বিষয়ে সঠিক নিয়ম জানতে চাই। উত্তর, যে সঠিকই শুনেছেন, এগুলো ক্রয় করা ঠিক নয়, অবৈধ কাজের সহযোগিতা হয়। যে সমস্ত কর সরকার বৈধভাবে বসায় দেয় এগুলো দেওয়া আবশ্যক, ফাঁকি দেওয়া বৈধ নয়। প্রশ্ন, একদিন বাসে যাতায়াত করার সময় বাসের ভাড়া দিতে আমার মনে নেই এবং বাসের হেল্পারও আমার থেকে ভাড়া চায়নি। বাস থেকে নেমে কিছু দূর যাওয়ার পর মনে পড়ে যে বাস ভাড়া দেয়নি। এক্ষেত্রে করণীয় কি? উত্তর, কোন বাসে উঠেছিলেন সেই বাসে উঠে কন্ডাক্টরকে দিয়ে দিবেন যে ভাড়াটা আমি একদিন দেইনি, এটা নিয়ে দেন, মালিককে পৌঁছাবেন। আর যদি জানা না থাকে তো মালিকের পক্ষ থেকে গরিব মিসকিনকে দান করে দিবেন। প্রশ্ন, আমার বাসা মিরপুর, পরীক্ষা দেওয়ার জন্য ঢাকা থেকে খুলনা একদিনের জন্য যাই। যাওয়ার পথে আসর নামাজ আইসে ঘাটে ফেরিতে পড়ি 4 রাকাত, তখন কি কসর নামাজ পড়া জায়েজ ছিল? উত্তর, জায়েজ নয়, ওয়াজিব ছিল। মুসাফির অবস্থায় কসর পড়া ওয়াজিব, শুধু জায়েজ নয়। অতএব আপনি নামাজটা আবার পড়ে নেবেন। প্রশ্ন, সামরিক বাহিনীতে যোগদান করতে হলে দাড়ি শেভ করতে হয়। এখন দেশপ্রেম ও ইসলামের সেবার নিয়তে শেভ করে যোগদান করা জায়েজ হবে কি? উত্তর, জি না, জায়েজ হবে না। প্রশ্ন, বিভিন্ন স্থানে বাচ্চারা যে অনেকবার ধর্ষিত হয়, তাদেরও কি AIDS AIDS রোগ হয়? তারা তো বোঝে না। উত্তর, ধর্ষিত হওয়ার মতো এই সুযোগটা পাইল কিভাবে? বোঝা গেছে বাচ্চারা বেপর্দায় ঘর থেকে বেরিয়ে আসছে। তো দোষ শুধু যে দর্শন করছে তার নয়। এই জন্য বলে আয় মোখান্নাস নাই তো মর্দ নাই তো জন, মেসলে শয়তান রাহে মর্দা রা মজন। সুযোগটা পেয়ে গেছে যুবক, তাই এই কাজটা করছে। সুযোগ পাইল কিভাবে? যদি সে পর্দার আড়ালে থাকতো, ঘরের ভিতরে থাকতো, তাহলে এইভাবে হইতো না। আল্লাহ হেফাজত করুন। প্রশ্ন, ইসলামিক ফাউন্ডেশনে মক্তব চালু করার শর্তগুলো মেনে যে বেতন নেওয়া হয় সে বেতন কি হালাল? কারণ অনেক শর্ত পরবর্তীতে পালন করা অসম্ভব, যেমন মক্তবে 30 জনের অধিক ছাত্র দেখানো, এই জন্য দেখানো তো দোকান, পরিষ্কার জানাতে হবে এত ছাত্র নাই, এই পরিমাণ বেতন আপনাকে কম দিবে। ছাত্র কম দেখালেন 30 জন, এটা মিথ্যে হলো, দোকা হলে বৈধ হবে না। প্রশ্ন, আমার অনেক প্রশ্ন উত্তর ফতোয়া বিভাগ থেকে লিখিত নিয়ে থাকি, কিন্তু কম্পিউটার ইত্যাদি ব্যবস্থা ভালো হলে আরো অধিক উপকৃত হতাম। আমাদের এখানে কম্পিউটার ব্যবস্থা আছে, জব কম্পিউটারের মাধ্যমে দিয়ে দেওয়া হয়। প্রশ্ন, বিবাহে গেট, গাড়ি, বাড়ি সাজানোর হুকুম কি? উত্তর, এগুলো ইসরাফ, অপব্যয়ের শামিল। শুধু সাধারণভাবে গেট দেওয়া যায়, যেটা বিবাহের এলানের নিয়ম, ঘোষণা। বিবাহের যত প্রচার হয় ততই ভালো। এই নিয়তে স্বাভাবিকভাবে দেওয়া যাবে, অতিরিক্ত সাজসজ্জা এগুলো করলে ইসরাফ হবে।